আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের আলোচ্য বিষয় হচ্ছে সকল কর্মকে এবাদতে পরিণত করা। এক, হে আল্লাহর বান্দা, কথা, কর্ম, নিয়াত যা কিছু আপনার পক্ষ হতে প্রকাশিত হয় সেক্ষেত্রে আপনি সচেতন ও সজাগ হন, যেন তার সকল কিছু এবাদতে পরিণত করতে পারেন। এ আয়াতটি সদা চোখের সামনে রাখুন, আর তা হচ্ছে এই: কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। অর্থাৎ বলো, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছুই বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্যই নিবেদিত, তার কোনো শরিক নেই। আমাকে এরই নির্দেশ দেওয়া হয়েছে, আর আমি সর্বপ্রথম আত্মসমর্পণকারী। সূরা আনআম একশো বাষট্টি ও একশো তেষট্টি নম্বর আয়াত। দুই, মনোভাব, নিয়াত ঠিক করুন। আপনি তাদের অন্তর্ভুক্ত না হন যাদের উপর বিজয় লাভ করে আদত অভ্যাস। সুতরাং আপনি আপনার প্রত্যেক ব্যাপারে উত্তম ও সৎ নিয়াতের মাধ্যমে আল্লাহর দিকে ধাবিত হন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেক আমল নির্ভর করে নিয়তের উপর। তিন, আপনি প্রত্যেক মুহূর্তে যে কোনো স্থানে সৎ আমলে ব্যস্ত থাকার চেষ্টা করুন। জবানকে জিকিররত, হৃদয়কে কৃতজ্ঞ বানান। আপনার ধন সম্পদ থেকে দান খায়রাত ও ভালো কর্মে ব্যয় করুন। আপনার কান, চোখ ও চিন্তা চেতনাকে আল্লাহর এই সন্তুষ্টিতে ব্যয় করুন।
আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসটি সামনে রাখুন, আর তা হচ্ছে এই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল্লাহা হাইথুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান। অর্থাৎ তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো, পাপ হয়ে গেলে পরে নেকি করো যা পাপকে মুছে দিবে, এবং মানুষের সাথে উত্তম ব্যবহার করো। আবু দাউদ, তিরমিজি, আহমদ, হাদিস হাসান। আজকে এ পর্যন্তই। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।